পাকিস্তান, যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এই ছয় দলের একজন করে ক্রিকেটার আছেন। উইকেট রক্ষকের দায়িত্বে আছেন মোহাম্মদ রিজওয়ান। ফ্যান্টাসি একাদশে পেস আক্রমণে তাসকিন, তানজিম, জোসেফের সঙ্গে আছেন আর্শদীপ সিং। স্পিন আক্রমণে আছেন কেশব মহারাজ, অ্যাডাম জাম্পা ও Adil Rashid. Welcome my channel, আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপ গ্রুপ পর্বের খেলা শেষের পথে। এরই মধ্যে শেষ আট নিশ্চিত করেছে সাতটি দল। অপেক্ষা আর মাত্র একটি দলের, যার জন্য বাইশ গজের লড়াইয়ে দুটি দল। যে তালিকায় একটি হচ্ছে বাংলাদেশ, অন্যটি নেদারল্যান্ডস। নেপালের বিপক্ষে শেষ আট নিশ্চিতের ম্যাচের আগে সুখবর পেল শান্তরা। আইসিসির ফ্যান্টাসি একাদশে সুযোগ মিলল তিন বাংলাদেশি ক্রিকেটারের। গতকাল শনিবার পনেরো জুন নিজেদের ফেসবুক পেজ এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের ফ্যান্টাসি সেরা একাদশ ঘোষণা করেছে আইসিসি। তৃতীয় সেটের সেই একাদশে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে জায়গা পেয়েছেন তাওহিদ হৃদয়, তানজিম হাসান সাকিব ও তাসকিন আহমেদ। তানজিম শুধু সাধারণ ক্রিকেটার হিসেবে নয়, দায়িত্ব পেয়েছেন অধিনায়ক হিসেবেও। একাদশের মধ্যে সবচেয়ে বেশি একশো বিয়াল্লিশ পয়েন্ট বাংলাদেশের এই পেসারের। তাসকিন ও হৃদয়ের পয়েন্ট একশো একত্রিশ ও চৌষট্টি। এবারে বিশ্বকাপে তানজিম ছয়টি এবং তাসকিন পাঁচটি উইকেট নিয়েছেন। তানজিম ও তাসকিনের economy five point nine zero এবং সিক্স পয়েন্ট ওয়ান সিক্স। আর ব্যাট হাতে লঙ্কানদের বিপক্ষে দলকে জেতাতে ভূমিকা রেখেছিলেন হৃদয়। আইসিসির ফ্যান্টাসির একাদশ বাংলাদেশের সর্বোচ্চ তিনজন। দ্বিতীয় অবস্থানে ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়রা শেরফান রাদারফোর্ড ও আলজেরি জোসেফ। ভারত, দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এই ছয় দলের একজন করে ক্রিকেটার আছেন। উইকেট রক্ষকের দায়িত্বে আছেন মোহাম্মদ রিজওয়ান। ফ্যান্টাসি একাদশে পেস আক্রমণে তাসকিন, তানজিম, জোসেফের সঙ্গে আছেন আর্শদীপ সিং। স্পিন আক্রমণে আছেন কেশব মহারাজ, অ্যাডাম জাম্পা ও আদিল রশিদ।